আলাইকুম। kaviya maran মাথায় হাত, travis head এবং Abhishek Sharma, henrich klassan এর ব্যাটিং দেখা পুরাই মাথা নষ্ট আমাদের সেই kaviya maran কিউট আপুটার। সো এই কিউট আপু কেন বলতেছি, দেখেন প্রত্যেকটা ম্যাচে এই কিউট আপুটা আইসা sunriser haydrabad সুন্দর করে সাপোর্ট দেয়। সো সাপোর্টের আপনার বুস্ট আপ হয় প্লেয়াররা, তার সাপোর্টে বুস্ট আপ হয় প্লেয়াররা। সো সেদিক ক্ষেত্রে sunriser haydrabad এর খেলা দেখার জন্য একমাত্র তারাই আসে যারা কিনা রিয়েল ক্রিকেট লাভার। আজকের ম্যাচটা দেখেন, কলকাতা তেমন কিন্তু রান করতে পারে না একটা, টু বি ভেরি অনেস্ট IPL যদি আপনি মনে করেন তাহলে কিন্তু এইটা কোনো রানই না। সো তাদের সামনে henrich klassan যখন ব্যাটিং করতে নামবে, Abhishek Sharma যখন ব্যাটিং করতে নামবে, ইভেন travis head, সাথে আসে ঈশান কিষান, ভাই দুর্দান্ত ভাই, আসলে মাথা নষ্ট করা ম্যাচ। সো এদের এত কোটি কোটি টাকা খরচ করে যদি এই ধরনের পারফরমেন্স আপনারা অবশ্যই দেখতে চাইবেন না, এবং অবশ্যই আবার মাঝে মাঝে দেখতে চাইবেন। সো বিষয়টা হচ্ছে এরকম, ঈশান কিষানের ব্যাটিংটা, ট্রাভিস হেডের ব্যাটিংটা, আমি ব্যক্তিগতভাবে sunriser haydrabad খেলার দেখার একমাত্র কারণ হচ্ছে ট্রাভিস হেডের ব্যাটিং, henrich klassan এর ব্যাটিং। সো আপনি এই ধরনের ব্যাটিংয়ের এগেনস্টে কখনোই বোলিংটা করতে পারবেন না সুন্দর মতো। সো আপনি sunriser haydrabad এর কেন sunriser haydrabad এর ম্যাচটা আজকে দেখতে আসছেন একটু কমেন্ট করে জানাই দেন তো। পুরো আমি মনে করি যে 95% লোক একমাত্র sunriser haydrabad এর ব্যাটিংয়ের জন্য এই ম্যাচটা দেখছে। আপনি কি সেম মনে করেন কিনা একটু কমেন্ট করে জানাই দেন তো।